এক সময় এই বাড়িটা আমার নিজের বাড়ি ছিল, সবসময় বলতাম এটা আমার ঘর, এটা আমার ঘর, গুছিয়ে গাছিয়ে রাখতাম নিজের ঘরটাকে। কিন্তু বিয়ের পরে এখন বুঝলাম এটাও আমার পর, ঘরটাও যেন নিজের না, বাড়িটাও নিজের না, যেটা সবসময় বলতাম এটা আমার নিজের বাড়ি। এখন মনে হয় কোনোটাই আমার বাড়ি না, না শ্বশুর বাড়ি, না বাপের বাড়ি। যাই হোক, দুদিন বেড়াতে আসছি বাপের বাড়িতে, তাই এই ঘরে যেহেতু উঠছি ভাবলাম ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখি। এটা আমাদের নতুন ঘর, সরি আমাদের না, আমার বাবা মা করছে। যাই হোক, আমরা গেলে এই ঘরেই উঠি। এটা নতুন ঘর করছে দাদা, তাই ভাবলাম ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে যাই। বা এইদিকে বাবা বলছে তোর করতে লাগবে না। আমি ভাবলাম যে দুই দিন তো আছি, দুই দিন তো থাকবো, যাই হোক ঘরটা গুছিয়ে যাই তাহলে ভালো লাগবে। এসে তো আমরা এই ঘরে থাকবো, এই ঘরটা বানানো হয়েছে আমাদের জন্য। শুধুমাত্র ঘর গোছাচ্ছি বলে বাবা মা বলছে যে এত কাজ করতে লাগবে না। আর অন্যদিকে ভাবি যে অন্যদিকে বাড়িটাতে কত কাজ করি, শুধু ঘর গোছা কেন, বাচ্চা সামলা, সবার রান্না করা, তারপরেও কত কিছু কথা শুনতে লাগে। এখন মনে হয় বিয়ে নামক কথাটা যদি এই পৃথিবীতে না থাকতো কিংবা বিয়ে দেওয়ার নিয়ম যদি না থাকতো, তাহলে হয়তো কোনো বাবা মাই তার রাজকন্যাকে বিয়ে দিত না পরের বাড়ির কাজ করার জন্য। এটা হয়তো নিয়মে, তাই বিয়ে দিতে লাগে। আমারও মেয়ে আছে, এটা ভেবে খুব কষ্ট লাগে যে মেয়েকে এত কষ্ট করে বড় করছি, দুদিন পরে বিয়ে দিতে লাগবে পরের বাড়িতে। আমরা তো বুঝি পরের বাড়িতে কত খোটা, কত কিছু সহ্য করে থাকতে লাগে। মেয়েদের শ্বশুর বাড়ি যেমন হয়, ছেলেদের শ্বশুর বাড়ি তেমনটা না। ছেলেদের শ্বশুর বাড়ির মতো যদি মেয়েদের শ্বশুর বাড়িটা হতো তাহলে কত ভালো হতো, তাই না? ছেলেদের শ্বশুর বাড়ি গেলে শাশুড়িরা ভাবে যে জামাইকে কী রান্না করে খাওয়াবে, কীভাবে আদর আপ্যায়ন করবে। আর মেয়ের শ্বশুর বাড়ি শাশুড়ি সবসময় ভাবে বউকে দিয়ে কী কাজ করানো যাবে, এটাই তফাৎ। মায়েরা বলে আমরা যেভাবে কষ্ট করে সংসার করছি, আমার মেয়েদের কপালে যেন এমন কষ্ট না হয়। আর শাশুড়ি অন্যদিকে বলে আমরা কত কষ্ট করে সংসার করছি, তোমাদের এতটুকুতে কষ্ট, এতটুকু মেনে নিতে পারো না, সহ্য করতে পারো না। এটাই মা আর শাশুড়ির মধ্যে তো তফাৎ। সবাই বলে শাশুড়িকে মায়ের মতো দেখো, আমি বলি যদি শাশুড়ি মায়ের মতো হয় তাহলে তো দিনের পর দিন রান্না করে খাওয়াতে লাগবে, তারা কি পাবে? তারা যেহেতু পারবে না, তাই এটা বলার কোনো মানেই হয় না, তাই না? যাই হোক, অবশেষে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।